আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে শেয়ার করব আমার বাবার বাড়ি থেকে রোজার বাকি বাজারগুলো আনছি সেগুলা। ওই দিন একটা ভিডিও করছিলাম রোজার বাজারের, আজকে আবার গেছি, মানে গেছি আপনার বুট দিতে। আমি আবার আমার বাবার বাড়ির এদিকে বুটার ওইখানে গেছি। আজকে আবার আমার ভাই কি কি দিয়ে দিচ্ছে। এই যে বিস্কিট, চিপস দিছিল অনেকগুলো, চিপসগুলো আমার বাচ্চারা খেয়ে ফেলছে। চিরা, আটা দুই কেজি করে, যে তারপরে মুড়ি, একটা বাঁধাকপি, আর চারটা বাটার বন দিছিল, দুইটা খাওয়া হয়েছে। এগুলো আমার আব্বা কিনে দিছে। সবসময় আব্বা আসার সময় বাটার বন, বিস্কিট এটা সেটা কিনে দেয় আমার বাচ্চাদেরকে। তো চারটা বাটার বন কিনে দিছে। আর দুইটা বালতি আনছি গাছ লাগানোর জন্য, আমার ছাদ বাগানের জন্য বালতি বড় ধরনের কিছু দরকার ছিল, তো দুইটা বালতি দিয়ে দিছি। আরও অনেক কিছু রেডি করছিল আনার জন্য, বেগুন আরও অনেক কিছু। এখন মোটামুটি আমি একটু অসুস্থ, সেই জন্য আর আনতে পারি নাই। আর এত কিছু নিয়ে আনা যায় না। তারপর তো আমাদের কাপড় চোপড়ের ব্যাগ আছে, ছেলের স্কুলের ব্যাগ আছে। স্কুলের ব্যাগ নিয়ে গেছি, আমার ছেলের সামনে পরীক্ষা, এই জন্য স্কুলের ব্যাগ নিয়ে গেছি। মেয়েদের কাপড় চোপড়, আমার কাপড় চোপড় ওই যে ওইখানে কাপড়ের ব্যাগ। তো এত কিছু নিয়ে তো আসা যায় না। তো বলছি ভাই থাক, আমি তো আবার আসবো, দরকার নেই, পরে আবার নেওয়া যাবো, এই জন্য এগুলো নিয়ে আসছি। আপনারা বলতে পারেন যে বাবার বাড়ির থেকে এটা সেটা আনে, সব কিছু দেখানো লাগে। হ্যাঁ দেখাই কেন জানেন, যে আমরা মেয়েরা বাবার বাড়িতে যদি একটা চকলেটও নিয়ে যাই, তখন শ্বশুরবাড়ির মাথা নষ্ট হয়ে যায়, শ্বশুরবাড়ির মানুষের। হ্যাঁ, তখন মানে এমন এমন কথা উঠে, ফকির বানায় ফেলাইতেছে, চিসা খায়া ফেলায়, এটা সেটা দুনিয়ার কিছু। অথচ আমার বাবার বাড়ি থেকে আমার বাপ ভাই বোনেরা এত কিছু যে দিতেছে, এখন দেখতেছে, জানতাছে, নিজের আনতাছি, এখন আর কোনো দোষ নেই। এখন মানে এখন আবার পাশা উল্টায় গেছে, যে এরকম সব মেয়েরা আনে বাপের বাড়ি থেকে, সে কি একা আনে, সব মেয়েরা আনে, তখন হয়ে যায় এই কাহিনী। আর যদি বাবার বাড়িতে এই পৃথিবীতে আমার মনে হয় না এমন কোনো মেয়ে নাই যে তার নিজের পছন্দের কিছু তার বাবা মারা দেয় না, ভাই বোনরে দেয় না। এটা হয়েছে কি নিজের স্বামীকে বড় করা।
এটা দেওয়ার মানে এই না যে স্বামী ছোট হয়ে যেতেছে, গরিব হয়ে যেতেছে। স্বামীর থেকে কিছু নিয়ে বাপের বাড়িতে দেওয়া মানে স্বামীকে বড় করা, স্বামীর সম্মান বাড়ানো, স্বামীর সবার কাছে প্রিয় করা। এটা আসলে শ্বশুরবাড়ির কিছু মূর্খ, মানে জ্ঞানে মূর্খ মানুষ আছে না, সে মূর্খগুলা বুঝে না। তারা মনে করে কি স্বামী ফকির হয়ে যেতে, আমার ছেলে ফকির হয়ে যেতেছে, আমার ভাই ফকির হয়ে যেতেছে, তারা মনে করে এটা। আসলে এরা বোঝার চেষ্টা করে না যে এই টুকিটাকি ছোটখাটো কিছু জিনিস দেওয়া মানে তার ছেলের সম্মান, তার ভাইয়ের সম্মান, তারে সবাই প্রিয় করা, এই জিনিসটা বুঝে না। এটা শুধু তা একজন স্ত্রী বুঝে যে তার স্বামীরে কিভাবে তার শ্বশুরবাড়ির মানুষের কাছে বড় করানো যায়। এটা একটা স্ত্রী ছাড়া আর কেউ বুঝে না। এখন যে এত কিছু আইনা খাইতেছি, এখন আর কারো আনে, এখন পাশা উল্টায় বলে এ সব মেয়েরাই আনে, সব মেয়েরাই আনে, বুঝছেন? এই জন্য আপনাদের সাথে শেয়ার করি যে আমার বাবার বাড়ির থেকে যখনই যাই, যখন, শুধু এখন না, এখন বললে না, যখন আমার স্বামীর অডাল ছিল তখনও বাপের বাড়ির থেকে মাছ, সারা বছরের মাছ, আমার ভাইয়ের মাছের ব্যবসা ছিল, আমার ওই ভাইটা মারা গেছে, সারা বছর আমার আমাকে দিছে, আমার শাশুড়িরও অনেক মাছ দিছি, ননাসদের খাওয়াইছি। আমাদের এখন মাছের ব্যবসা নাই, কিন্তু তারপরও আমরা যে মাছগুলো পছন্দ করি, আমার আব্বা আমার ভাই ওই মাছগুলো আমাদেরকে কিনেও দেয়। হ্যাঁ, এখন দেয় সেটা না, বিয়ের পর থেকে প্রত্যেকটা বাবা মাই তার সন্তানরে ইচ্ছা করে দেয় যাতে আমি বেশি করে দেয়, আমার মেয়েটার যেন সবাই আদর করে, হ্যাঁ ভালো জানে, এটা মনে করে বাবা মা শ্বশুর বাড়িতে দেয়। কিন্তু ওই দেওয়াতে বলে কি এটা দেয়, সব বাবা মা দেয়, কিন্তু স্বামীর থেকে কিছু দিলেই মনে করেন বজ্রপাত ঘটে, ভূমিকম্প হয় তখন মাথার মধ্যে। যাই হোক, আজকে অনেক কথা বলছি, আপনাদের সাথে শেয়ার করছি। আজকে এখানেই শেষ। আল্লাহ হাফিজ।